আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ভিডিওটা ওইসব মানুষদের জন্য যারা অনলাইনে জুয়ায় আসক্ত হয়ে নিজের জীবনটাকে ধ্বংস করতেছেন, ওইসব মানুষদের জন্য আজকের ভিডিওটা। আমি চাই না আমার মতো কোনো মানুষ নিজের জীবনটাকে এভাবে ধ্বংস করে ফেলুক। এটা এমন একটা অনলাইন প্ল্যাটফর্ম যারা বসে আছে আপনার কাছ থেকে নেওয়ার জন্য, ওরা কখনোই বসে নাই যে আপনাকে দেওয়ার জন্য। পাগলও পাগলের ভালোটা বোঝে, ওরা কেন ওদের ভালোটা বুঝতে যাবে না? আপনি কেন আপনার ভালোটা বুঝতে যাবেন না? ওরা আপনাকে সাময়িকক্ষণের জন্য কিছু টাকা দিবে, দিয়ে আবার নিবে, আবার দিবে, আবার নিবে। এভাবে করতে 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 আপনার মাইন্ডটাকে এমন ভাবে গ্লোবাল করে ফেলবে যেটা আপনি ভুলে যাবেন কোনটা ঠিক কোনটা বেঠিক। তো ছোট্ট করে আমার জীবনে একটা গল্প আপনাদের মাঝে শেয়ার করি। একটা সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আল্লাহর কাছে সব সময় চাইতাম, আল্লাহ আমাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাও। আল্লাহ আমাকে এত পরিমাণ দিয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে দিন কাটছিল। হঠাৎ যে কোনো মানুষের একটা পাদে পড়ে জুয়ায় আসক্ত হয়ে আমি দুই হাজার টাকা ডিপোজিট করি। দুই হাজার টাকা দিয়ে আমি পঞ্চাশ টাকা বেট করে এক লক্ষ পাঁচ হাজার টাকা পাই, যেটা আমাকে প্রথম লোভে পালানোর ধাপ। আমি এই লোভে পড়ে আমি হারাতে হারাতে আমি কি পরিমাণ হারাইছি সেটা একমাত্র আমি জানি, আমার উপর আল্লাহ জানে। আমি চাই না আমার মতো কোনো মানুষ এমন ভুল করুক, আমার মতো কোনো মানুষ বিপদে পড়ুক। আমি চাই না আপনি রাস্তায় নামে পড়েন, আমি চাই না আপনি পরিবার হারান, আমি চাই না আপনি আশপাশের মানুষগুলোর কাছ থেকে বিভ্রান্তি হন। ভাই, হালাল টাকা কি কখনো আরাম আছে? হারাম টাকায় কখনো আরাম নেই। যদি হারাম টাকা যদি আরাম থাকতো তাহলে মানুষে গাদার মতো খেটে সাতাশশো টাকার জন্য এভাবে পরিশ্রম করতো না। ভাই, জীবনের মানে কিন্তু অসৎ পথে ইনকাম করা নয়। জীবনের মানে হলো পরিবারের সাথে জীবিকা নির্বাহ করে পরিবারের সাথে সুন্দর করে জীবন যাপন করা। আসলে মানুষ যখন যখন মানুষ অন্ধ হয়ে যায় তখন মানুষের সত্যি ভুলে যায় যে কোনটা ঠিক কোনটা বেঠিক। আমিও ভুল করেছি, জীবনে এমন ভুল করেছি যার প্রায়শ্চিত্ত করতে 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 আমার জীবনটা শেষ হয়ে গেছে। তাই আপনাদের সবার সামনে আমি হাত জোর করে রিকোয়েস্ট করে বলেছি, প্লিজ যেসব মানুষগুলো অনলাইন সংক্রান্ত জুয়ায় আসক্ত আছেন ছেড়ে দেন, আমার সাথে তোবা করেন আর বলেন, হে আল্লাহ, তুমি আমাদের লালন কর্তা, তুমি আমাদের পালন কর্তা, তুমি আমাদের রিজিক দাতা। হে আল্লাহ, তুমি ব্যতীত আমাদের কোনো মাবুদ নেই। জীবনে অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি, তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
হে আল্লাহ, তোবা করতেছি, আর জীবনে কখনো এমন ধরনের ভুল করব না। এ কানে ধরে বলছি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। ভাই, আপনাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ ছেড়ে দেন।